প্রতিবন্ধকতা দমাতে পারেনি ঐতিকে। সকল প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে মোংলার অন্ধ শিক্ষার্থী এবার আলোকিত হওয়ার জন্য শিক্ষাযুদ্ধে নেমেছেন। নিজের সীমাবদ্ধতাকে দূরে সরিয়ে নিজের প্রতিভা আর পরিশ্রম দিয়ে স্বপ্নযাত্রার পথে এগিয়ে চলেছেন প্রতিনিয়ত। আলোকিত হওয়ার জন্য যুদ্ধে নেমে জয়ী হয়েছেন তিনি। শৈশবটা অন্য 10 জনের মতো ছিল না তার। জন্ম থেকেই অন্ধ ছিল হলদিবুনিয়া এলাকার ঐতি রায়, বয়স 15। তবে এত কিছুর পরও ঐতি দমে যায়নি। সব বাধা জয় করে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন নিয়ে এবার এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে জিপিএ 4.39 পেয়ে এ গ্রেডে উত্তীর্ণ হয়েছে ঐতি রায়। জীবনযুদ্ধে জয়ী হওয়ার স্বপ্নে বিভোর দৃষ্টি প্রতিবন্ধী এই শিক্ষার্থী মোংলা উপজেলার হলদিবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে পাশ করেছেন। মায়ের শ্রুতিলেখকের সহায়তায় পড়াশোনা এবং একই এলাকার অষ্টম শ্রেণীর বিজয়া হালদার নামে এক শিক্ষার্থীর সহযোগিতা নিয়ে পরীক্ষা দিয়ে জিপিএ 4.39 পেয়ে এ গ্রেডে উত্তীর্ণ হয়েছে ঐতি রায়। একমাত্র মেয়েকে তার মা শঙ্করী রায় প্রথমে শ্রুতি লেখনের মাধ্যমে বাড়িতে পড়াশোনা শেখায়। এভাবে এসএসসি পরীক্ষায় অংশ নেয় তার মেয়ে। পরীক্ষার হলে ঐতি রায় মুখস্থ বলতো, আর একই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী বিজয়া হালদার তা পরীক্ষার খাতায় লিখত। এভাবে সে সবগুলো পরীক্ষা দিয়ে এসএসসি পরীক্ষায় পাশ করে। ঐতির বাবা অনুপম রায় আবেগ আপ্লুত হয়ে বলেন, জন্ম থেকে দৃষ্টিহীন তার মেয়ে, এই রেজাল্ট হবে ভাবতে পারিনি আমি। ছোটবেলা থেকে মেয়ের পড়াশোনার ব্যাপারে খুবই আগ্রহ ছিল। আমরা সেভাবেই তাকে যত্ন করে স্কুলে ভর্তি করে পড়াশোনা করাই। ঐতি রায়ের মা শঙ্করী রায় বলেন, ছোটবেলা থেকে ঐতির স্কুলে এবং পড়াশোনার আগ্রহ দেখে তাকে স্কুলে নিয়ে যেতাম। ওর জীবনের স্বপ্ন ছিল পড়ালেখা করবেই। এখন সে এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে। আমরা প্রচণ্ড খুশি, স্রষ্টার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। মেয়েকে অনেক দূর পড়াশোনা করাতে চান তারা, তবে তাদের অর্থনৈতিক অবস্থা ভালো না হওয়ায় সরকারের কাছে সহযোগিতা চান ঐতির পরিবার। Bureau report, news UNI.
বইয়ের লেখা বা দূরের কোনো জিনিস আমি হচ্ছে দেখতে পারি না, প্লাস লিখতে গেলেও সময় লাগে। তো এবার বইয়ের লেখা দেখতে না পারলে পড়াশোনা চালানোটা অসম্ভব ছিল। তো ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে আমিও পড়বো ওদের মতো। তারপর আমার মা হচ্ছে একমাত্র আমার পড়াশোনা চালানোর পেছনে যে মানে সবচেয়ে বড় হাতটা মা এবং আমার পরিবার, আমি সবার সাপোর্ট পেয়েছি। মানে সারাদিন কাজ করে এসে আমাকে ওই বইয়ের রিডিংগুলো মা পড়তো, মানে যে বলতো যে মা এই রিডিংটা এরকম এরকম আছে, এরপর ওখান থেকে প্রশ্ন ধরতো, মানে রিডিংয়ের ভিতর থেকে প্রশ্ন বা গাইড থেকে, তারপর আমি সেই উত্তরগুলো দিতাম বা মুখস্থটা আমার হয়ে যেত আর কি, জানি না কিভাবে হতো। বা মা অনেক কষ্ট করেছে, মায়ের এই ভালোবাসা বলি বা কি বলবো আমি আসলে বুঝতে পারছি না, মায়ের কারণেই আমার আসলে এই জিপিএ 4.39 রেজাল্টটা আমার কাছে, এই রেজাল্টটা আমার কাছে গোল্ডেন এ প্লাসের সমান।
আমার একমাত্র মেয়ে, ওর নাম ঐতি রায়। ও ছোটোবেলা থেকে হচ্ছে কি এরকম দৃষ্টি প্রতিবন্ধী। এখন ওরও তো ভবিষ্যৎ গড়তে হবে, তাহলে কী করা যায়? তখন আমার এই সংসারের পিছনে সব সময় রেখে আমি ভাবলাম কি যে না, আমার মেয়েটার অন্তত একটু লেখাপড়া শিখাই। তখন থেকেই ওর পিছনে কিন্তু এই সময়টা আমি দেওয়া শুরু করি। ওর প্রত্যেকটা বইয়ের একটা একটা করে অধ্যায় হচ্ছে আমি রিডিং পড়ি, ও শুধু শোনে। এবং রিডিং পড়ার পরে আমি ওই রিডিংয়ের মাঝখান দিয়ে ওরা শুধু প্রশ্ন ধরি যে বাবা এইটা প্রশ্ন বলছি, তুমি একটা উত্তর দাও, ও দেয়। তারপরে কি করি, যখন ও টিক আসে তখন ওই টিকগুলো আমি চারটে অপশনই বলি, বাবা এখানে এই প্রশ্নটা এই চারটে অপশন আছে, তাহলে এখানে উত্তর হচ্ছে এইটা। আমি একবার শুধু বলে যাব, পরবর্তীতে ওই টিকগুলো কিন্তু আবার আমি সব পড়ে আসবো। পড়ার সময় একটা একটা করে প্রশ্ন বলবো, আর ওই অপশন যখনই চারটে বলবো তখন ওই উত্তরটা সঠিকটাই দেয় যে মা এইটা হবে। মানে এক থেকে দুইবার ওরা পড়ানো লাগে। আর যে বড় বড় প্রশ্নগুলো ওইগুলো সবই আমি পড়ি, ও শুধু শোনে। একটা প্রশ্ন দুই তিনবার পড়ার পরে বলি কি বাবা এবার এই প্রশ্নটার উত্তর তুমি বলো। ও যখন বলে আমি বলেছি, ও শুধু শুনিছে, শোনার পরে ও একটা একটা করে উত্তর দেয়। যখন একটু বাধা হয় তখন আমি বলি বাবা এখানে এটা বলা হয়নি, এইটা বলো, আবার সেইটা ধরে। এই করে করে সেই শুরুর থেকে আজকে এই এসএসসি অবধি আমি এই কষ্ট করে ওরা এইখানে আজকে দাঁড় করাইছি।
দৃষ্টি স্বল্পতাজনিত সমস্যায় ভোগে, কিন্তু আমরা তাকে উৎসাহ দিই এবং তাকে সেই ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী অবধি পর্যন্ত তাকে সব রকম সহযোগিতা আমার বিদ্যালয় দিয়ে এসেছে। সমস্ত শিক্ষকরা তাকে সহযোগিতা করেছে এবং তার ঐকান্তিক প্রচেষ্টা ছিল। তার মধ্যে অন্যরকম একটা প্রতিভা ছিল যে সে শুনলেই সে মনে রেখে অনেক কিছু লেখা বলা এবং সুন্দর কবিতা আবৃত্তি করতে উপজেলা পর্যায়ে সে অনেকবার গেছে। তো আমরা তাকে সহযোগিতা করেছি এবং আমার অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বিজয়া হালদার তার শ্রুতি লেখিকা হিসেবে কাজ করেছে সেন্ট পলস উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এবং সেখানে সে সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আজকে যে রেজাল্ট করেছে 4.39 পেয়ে, এই দৃষ্টি প্রতিবন্ধী বা স্বল্পতা থাকা সত্ত্বেও আমরা সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ এবং তার এই কৃতিত্বের জন্য আমরা অত্যন্ত গর্বিত। আশা করি আগামীতে সে অনেক ভালো করবে এবং সরকারিভাবে হোক অন্য সহযোগিতার মাধ্যমে সে এগিয়ে যাক, এই শুভকামনা করি।